এখন বাজছে 7:45, আর এখন মা এ ঘরে বসে চা খাচ্ছে।
হ্যাঁ, চা খাচ্ছি।
হ্যাঁ, শরীর কেমন লাগছে?
আগে থেকে ভালো।
হ্যাঁ।
কিন্তু ব্যথাটা যাচ্ছে না, মানে উঠতে বসতে কষ্ট, তার মধ্যে হয়ে গেছে কাশি, কাশলে পেটে লাগছে, এই আর কি।
হ্যাঁ, তো তোমার দেখো টোটাল 5 দিনের ওষুধ আছে, কিন্তু অসহ্য কিছু নয় তো?
আস্তে আস্তে যাবে।
তবে তবে ফোন করতে বলেছে।
না, অসহ্য ব্যথা নয়, অসহ্য ব্যথা নয়, কিন্তু উঠতে বসতে কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো হবে, পাশ ফিরতে পারি না, সোজা হয়ে শুতে হয়।
হয়ে যাবে। আর 7 দিন পর একবার দেখিয়ে নিয়ে তারপর তখন ডাক্তার বলে দেবে।
হ্যাঁ, যদি কিছু ওষুধ দেয় তখন।
হ্যাঁ
আর কাশি হয়েছে তো, কাশলে তখন জ্বলে যাচ্ছে পেটের জায়গাগুলো, এই আর কি।
জানি তো। আর মা আজকে সুন্দর কানের দুলটা পরেছে, যেটা মৌ দিয়েছে।
ওই যে
ইয়েলে বাবা, নিচ থেকে ঘুরে এসেছে। তুমি কে দিয়েছে জুসুটা?
বিয়া দিচ্ছে।
হ্যাঁ, আর কি দিয়েছে জানো ওটা জুসুর সাথে?
এটা দিচ্ছে।
এটা দিয়েছে, এটা তো নিবেদিতা আন্টি দিয়েছে জানো। এই উঠে চলে এসছে, মানা করছি কতবার।
না, ওই পায়েসটা আর প্রতিবার আমি করি তো, করতে পারলাম না, কিছুই করতে পারলাম না এবার।
না না, এই তো নীলিমা বসিয়েছে, আমি হাত দিয়ে ঘোরাচ্ছিলাম বারবার, আমি ঘোরাচ্ছিলাম। তুমি করো না, তোমার পেটে কোথায় লেগে টেগে যাবে।
না না, আমি গুড়ের আন্দাজটা একটু করে দিয়ে যাই।
হ্যাঁ, গুড়ের আন্দাজটা করে দিয়েছে।
পাটালি, ওই যে উপরে গুড় আছে নীলিমা, ও একদম উপরে কোণে, উপরে কোণে পাটালি গুড়।
ওপরে ওপরে
হ্যাঁ, পাটালি গুড়টা দিয়ে যায়। সব উল্টোপাল্টা হয়ে গেল না আজকে, টুকটাক খাওয়ার নিয়ে না সব ঝামেলা হয়ে গেল।
কিছুই উল্টো পাল্টা হয়নি, সবই তো খুব সুন্দর করা হয়েছে।
এখন মনে হচ্ছে পরে করালেই হতো অপারেশনটা।
হ্যাঁ গো, তারপরে আবার আমার দোকানের ওপেনিং চলে আসতো, তারপরে পরে, তারপরে পুজো, তারপরে পরে।
না, ও হয়ে যেত।
তো যাই হোক, একটু আগে পিয়া এসেছিল নিচ থেকে সিম্বার জন্য। অ্যান্টনি আর পিয়া একটা ক্যাডবেরি আর একটা তোমার কি যেন ওই মাজা পাঠিয়েছে, মাজাটা খাওয়া হয়ে গেছে।
ওদের দিয়েছি নিচে, ওদের কিছু দিয়েছি।
আবার মাজার কৌটোর মধ্যে ঢুকিয়েছে হচ্ছে কুরকুরে। হ্যাঁ দিয়েছি তো, ক্যাফে, 3টে ক্যাফে এবং তাইচিতে 3টে ক্যাফে আর রেস্টুরেন্টে আজকে স্পেশাল।
হ্যাঁ
আমরা যেরকম দুপুরবেলা খেয়েছি মাছের ঝোল ভাত, তো সেটাই হয়েছে।
হ্যাঁ
ওরা অ্যাকচুয়ালি কি হয়, সারাক্ষণ মাংস মাংস কাটে না, ওদের মাংস আর ভালো লাগে না, ওরা মাছটা খেতে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, ভালো লাগে না।
তো ওই জন্য মাছের
হ্যাঁ হ্যাঁ, নীলিমা দেখবে ছেলেটা তোমার।
কালিয়া, ফ্রাইড রাইস হয়েছে। কে এসেছে? সিম্বার দাদু ভাই এসেছে। আদৌ কই তো দাদা ভাইকে একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, হ্যাপি বার্থডে চুমু দিয়ে দা। উলি বাবলি, ভূত সিম্বা
এটা ভূত সিম্বা। উপরে ভয় দেখে।
ভয় দেখাচ্ছে দেখ।
ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে।
That's more like সুসুরি।
এখন এখানে আমাদের বার্থডে ডিনার অর্ডার করা হচ্ছে।
এই তুই
বলছি ট্রাইং ভাব ছেলের জন্মদিন, হ্যাঁ তা বড় হোটেল থেকে চলে এলাম আমরা বাড়িতে, তারপরে
হ্যাঁ সুপর্ণা,
তাতেও বলছে দেখ কসমেটিক্স করতে।
হ্যাঁ হ্যাঁ ভাব,
তোমরা আসো তো।
বার্থডে।
তুমি হাতে ঘড়ি পরেছো, নতুন জামা,
ওরে বাবা, কি সুন্দর লাগছে।
আর তুমি কি এই মাকড়সার জামা পরে থাকবে নাকি?
9টা বাজে বলো, 9টা বাজে।
আমি এদিক থেকে টাকা কালেকশন করে অর্ডার করছি।
সবাইকে বলে দাও তো 9টা বাজে।
নাটা বাজে।
ও 9টা বাজে বাবুজি।
9টা বাজে রে বাবা রে বাবা।
9টা বাজে।
সিমা তুমি আমার
আরে কি 125 টাকা সেভ হলো মোটে।
মৌ
হ্যাঁ যা
তার জন্য এত কিছু।
কুকুরি কোল্ড ড্রিঙ্কস
ফোনে
তাহলে অন্য ইয়ে করে দে।
অফার দেয় না তো।
উমা আমি চালিয়ে আমি করে দেবো। কি সুন্দর হয়েছে।
সিমাই।
Thank you বলো, thank you বলো।
Welcome.
আর জামার সাথে ম্যাচিং হয়ে গেছে তো। ইলিবো বলে বার্থডে গিফট।
প্ল্যান করে ওকে নিতে
দাদা যাতে মৌয়ের কষ্ট না হয় তার জন্য নিজে স্যাক্রিফাইস করে প্লাস্টিকগুলো খাচ্ছে। সত্যি মো, তোকে দাদা কত ভালোবাসে দেখ।
আমি নেবো না, খুব ভালোবাসে, দিচ্ছে যখন খেয়েই নি দেখে।
হ্যাঁ যাতে তোর এখানে গৌরব চলে এসেছে। হাই গৌরব, কেমন আছো?
Hi people, cheers.
ও ওই গঙ্গাধর স্টাইল।
হ্যাঁ এই আজকে আমাকে বলেছে হাই বলতে, আমি না হাতে এঁটু ছিল, আমি এরকম করে হাই বলেছি।
কিন্তু আমার দারুণ লাগে ওনার স্টাইলটা।
না আমার এরকম করতে গেলে না ভাত ছিটকে যেত বুঝলে মামু, তাই আমি
এরম মানে তো না না নো হয়ে গেছে ওটা।
হ্যাঁ হ্যাঁ না গঙ্গাধর বাবু কেমন করে দেখাচ্ছি দে ধর, এরকম করে
গঙ্গাধর বাবু হাই বলে না।
হ্যাঁ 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 দেখাচ্ছি।
দেখাচ্ছি, দেখা আমাকে
আচ্ছা হ্যাঁ গঙ্গাধর বাবু হাই বলে দিন।
বল ডাক। হাই মানে প্রথমে এই পা দিয়ে এমনি এমনি করে ঘুরে এই কাজটা এমনি এমনি হয়েছে, স্টাইল আছে এরকম করে।
স্টাইল আছে, হ্যাঁ।
হ্যাঁ গঙ্গাধর হয়ে যাবে ম্যাডাম। বাবা
গঙ্গাধর বাবু একটা ওর জন্য ব্যাট বানাচ্ছে কাঠের, হ্যাঁ পালিশ করে নিয়ে আসছে।
ওটা খবরদার ওর হাতে যেন না যায়, সবাই একটা করে বাড়ি খাবো আমরা। আজকে দিদি আর ভাই ম্যাচিং হয়ে গেছে দেখি। সিম্বি দেখি, উমা কি সুন্দর সিম্বু। এই সিম্বু, আর সাইকেলও ম্যাচিং। খোলো, মা আসবে। এই তো স্পাইডারম্যান। ওয়াও, কার কেক এটা?
আমরা খাবো, আমরা খাবো।
ইলি বাবালি, thank you.
মাকে বলো মা এদিকে এসো, মাকে ডাকো। না ওইদিকে না, এইদিকে এসো। ও মাই গড, পালিয়ে যাচ্ছে। একটা বাবা চাকু বাবা নাও, চাকু নাও।
চাকু বাবা রে, চাকু চাই।
ম্যাম মোমবাতিটা কোথায় গেল?
মামুনি ওখানটা চলে যাও। বৌদি তুমি যাও।
মোমবাতি?
আচ্ছা এই
মোমবাতি কোথায়?
আরে ব্লিঙ্কিট এসছে।
তো।
ব্লিঙ্কিটও এসে গেছে।
ওকেও ডেকে নাও বাটি।
চলো।
Happy birthday to, happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday dear Simba, Happy birthday to you.
নাও কোলে নাও, নাও কোলে নাও, বাচ্চা কোলে নাও, বাচ্চা নাও কোলে। Wow,
ওর হাতে দিয়ে কাট।
happy birthday, happy birthday,
Happy birthday to you.
দুজনে দুজনে দুজনে
এসিটা 28 কেন?
স্পাইডারম্যানের মাথা কেটে গেল।
আর
তুমি একটু খাও।
কি সুন্দর, বাহ, সুন্দর হয়েছে। একবার তিনজন তাকা।
হ্যাঁ ফ্যাট না আমরা।
ইয়া, হাই মামুনি, অফ কোর্স।
No hernia.
Simba এদিকে তাকাও।
হ্যাঁ, নো হার্নিয়া।
সিম্বা হাসো, স্মাইল। সিম্বা, আরে বলতো।
ডান।
আচ্ছা, এবার আমাদের সিম্বার জন্মদিনে হচ্ছে স্পেশাল গিফট, সেটা হচ্ছে যে ওর একটা সুস্থ বিবি Without hernia.
এবার দাদারা হ্যাঁ, মা বাড়ি এসে। ইয়েস।
Yes, yeah.
কি পড়ছো দেখি বাবা?
কোনটাতে লাইট জ্বলে?
আচ্ছা বাবুলি কি মিষ্টি লাগছে না, আমার কানের দুলটা এত ভালো লেগেছে, গুড্ডু লাগছে দেখতে একেবারে। আর এই যে আরেকজন রং করতে বসেছে।
বাবুনি, ভাইয়ের ড্রেস দেখেছো?
লিমা একটু দেখো কিন্তু জামাটা যেন রং না লাগায়। হ্যাঁ সব ম্যাচিং। এই এইবার তোর একটা ছবি তোল না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বড় মার্বেল ছোট মার্বেল একদম তুলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের একটা ছোট্ট, আর একটা ছোট্ট মিনি মার্বেল আমার লাগবে।
ना है ये पाना
না না, গাও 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 গাও।
तेरा ना खोना।
খুব ভালো হচ্ছে। সবাইকে গাইতে হবে আজকে সিম্বার বার্থডে, সবাইকে এক লাইন করে গাইতে হবে। এই যে তুই কি গাইবি বল, তুই বল। ভালো হচ্ছে তো, খুব ভালো হচ্ছে। আর ঠিক আছে, ভালো হচ্ছে শোনা। 50 টাকা বেশি বলে ফেলেছিস তো, 5 রুপিস ঠিক আছে। ও তো টাকা দিয়ে গেছে।
अरे बत्ती तो बुझा गई ना।
বুঝা।
बत्तियां बुझा दो कि नींद नहीं आती है।
এই যে আমাদের আজকে খুব simple dinner, mutton biryani, mutton chaap, yummy dinner.
And yummy dinner.
Yes,
Our favorite biryani.
thank you.
চলো স্টার্ট করি।
চলো স্টার্ট করি। Yes, let's start.
Simba's good life.
Yes.
Second ব্যাচেও আমি বসে আছি।
হ্যাঁ, এত স্লো না তুমি। ওকে, এটা তো মানে আমার তো একদম ফেভারিট কম্বিনেশন এই মাটন বিরিয়ানি আর মাটন চাপ, আর তার সাথে থামস আপ, হেভেনলি।
ওয়াও, ও হো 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 হো। চলো শুরু করা যাক।